আপনি কি ইলিমেট প্লাস লোশন ব্যবহার করছেন বা করবেন? সাবধান, ভুলভাবে ব্যবহার করলে ত্বকে জ্বালা, লালচে দাগ, এমনকি অ্যালার্জিও হতে পারে। অনেকেই জানে না এই লোশন সবার জন্য নয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি বলবো এর আসল পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা আর নিরাপদ ব্যবহারের নিয়ম। আর হ্যাঁ, আপনি আগে কখনো এই লোশন ব্যবহার করেছেন কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে খুব সহজ ভাষায় বলবো ইলিমেট প্লাস লোশন মানে পারমেথিন প্লাস ক্রোটামিশন ব্যবহারের আগে কি জানা জরুরি। মূল টপিকে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও পাবলিশ করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে শুরু করা যাক। ইলিমেট প্লাস লোশন কি সহজ ভাষায় জানুন। এই লোশন মূলত স্ক্যাবিস, চুলকানি, মাইট বা ত্বকের চুলকানি কমাতে ব্যবহার করা হয়। পারমেথিন মাইট মেরে ফেলে আর ক্রোটামিশন চুলকানি কমায়। এখন জানুন এর গুরুত্বপূর্ণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। ১ নম্বরে ত্বকের জ্বালা বা পোড়ার মতো অনুভূতি হতে পারে। ২ নম্বরে লালচে দাগ বা র্যাশ হতে পারে। ৩ নম্বরে চুলকানি সাময়িকভাবে বেড়ে যাওয়া। ৪ নম্বরে শুষ্কতা বা খসখসে ভাব। ৫ নম্বরে অ্যালার্জি হলে ফোলা বা চুলকানি বা পানি পড়া দেখা দিতে পারে। এখন জানুন সতর্কতা। ১ নম্বরে ভাঙ্গা বা ক্ষতিগ্রস্ত ত্বকে লাগাবেন না, কারণ এতে জ্বালা ও অ্যালার্জি ঝুঁকি বাড়ে। ২ নম্বরে চোখ, মুখ, নাক বা যৌনাঙ্গে লাগানো যাবে না, এগুলোতে লাগালে জ্বালা বা ক্ষতি হতে পারে। ৩ নম্বরে গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ব্যবহার করার আগে ডাক্তারকে জিজ্ঞেস করবেন, কারণ সবার জন্য এটি উপযুক্ত নয়। ৪ নম্বরে শিশুদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা, ডোজ ও ব্যবহারের সময় আলাদা হতে পারে। ৫ নম্বরে ব্যবহারের পর কাপড়, বিছানা, তোয়ালে গরম পানিতে ধুতে হবে, কারণ পুনরায় সংক্রমণ হতে পারে। এখন জানুন কিভাবে ব্যবহার করবেন। এটি সাধারণত তথ্য সবসময় ডাক্তারের পরামর্শই ফলো করা উচিত, তবু এর সাধারণ ব্যবহার হলো ১ নম্বরে গোসল করে ত্বক শুকিয়ে নিন। ২ নম্বর গলা থেকে পা পর্যন্ত পাতলা করে লাগান। ৩ নম্বরে ৮ থেকে ১২ ঘন্টা রেখে দিন। ৪ নম্বরে এরপর ভালোভাবে ধুয়ে ফেলুন। ৫ নম্বরে প্রয়োজনে ৭ দিন পর আবার ব্যবহার করা যেতে পারে। অতএব ডাক্তারের পরামর্শে কখনোই ব্যবহার করবেন না যদি ত্বকের আগের অ্যালার্জি থাকে, আগের বার ব্যবহার করে সমস্যা হয়েছিল। খুব ছোট শিশু ডাক্তারের পরামর্শ ছাড়া এটি ব্যবহার করা যাবে না। আপনি কি আগে elimate plus lotion ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখে জানান। অনেকেই উপকৃত হবে আপনার এই অভিজ্ঞতা থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর স্বাস্থ্য বিষয়ক আরও সহজ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।